এখন যেমন পঞ্চায়েত হচ্ছে তেমন তার বেনিফিশিয়ারি হচ্ছে, কয়নি তার অর্ধেক লোক জানেনি কাজ হবে বলে, আর তার কাজ করতে চলে আরে।
কি হয়েছে কি মাস্টার, দু নম্বরই কাজগুলো করবো নি? মিড ডে মিলের চাউল চুরির ঘটনাটা কি সেটাকে আমাকে ফাঁস করতে হবে?
আরে কম করে তো মাটি দেবো।
আরে মাটি দেনকার গার উলা পড়ে আছে, মাটি ধরা ভর্তি করে উঁচা উঁচা করিয়া।
তোনকার আত্মীয় বাড়ি যে টাকাটা ঢুকাইছি সে টাকাটা তুই আর তোনে ভাগ করে নিবি, আর মাস্টারকে যে টাকাটা ঢুকাইছি সে টাকাটা তুই আর তোনে তোর ভাগ করে নিবি, আর এই টাকাগুলো আমার।
না শালা গোটা বুথ তো কোয়া হয়েছে, কালকে যে একশো দিনের কাজ হবে সেটা এই কটা ঘর কয়ে দিলেই হবে। দেখি শালা মেয়া মনে ঘরে আছে কিনা দেখি আগে। আর বৌদি এনে কাই যে যায় আর কত লোকার ধরে যে মুখ গড়াইব, একটা এমন কাজ বাঁচি বটে। সে যাই হোক। ও বৌদি, বৌদি, আরে ও পচা দাঁড়ে বৌদি ঘরে আছো নাকি গো? কাই গেল কোথায় এনে? ও বৌদি, দূর, এই বৌদি কাই গেল রে, মরে এলো না কি কেন? দূর। আরে ও বৌদি, আরে কি ধানের কাজ হবে নাকি?
হায় কি গো ভোলা ঠাকুর কি ব্যাপার?
আরে ব্যাপার কিছু না। আচ্ছা এর সে পচা দাঁড়ে বৌদি কাই গেছে, ও কণ্ঠা পড়ে এলো মোটা কে সে বৌদি কাই মরে এলো না কি গো?
এক্ষুনি তো ওড়িটা দেখছিল, কাই চলে আলো ফেরি। কেন কি হয়েছে বলো?
না সে যাই হোক বৌদি, তোমার ব্যবহার পাতলা, এটা একটু বুঝতে দেবো না আমি দাঁড়া দাঁড়া কথা কইব নাকি না কি গো?
আরে না না, তখন আমার চেয়ারটা লেছি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
না বৌদি আমি কি করি, এসব সকল লোকা ধরে মুখ গলাটি কেউ ঘরে নেই, কথাটা কই দিয়ে শোনো। কালকে সে গেঁড়াহারে পুকুরে কাজ হবে, একশো দিনের কাজ, তো সেটা কইব বলে মোটামুটি ঘরে কেউ নেই, তোমাকে কয়ে দিয়া দি, তুমি মোটামুটি তানকে একটু কয়ে দিব তো, বুঝছো?
আচ্ছা হও, গেড়ারে পুকুরে কাজ হবে তো আমি কয়ে দেবো তানকাকে। আচ্ছা হও।
একটু মনে করে কয়ে দেবো বৌদি, আমি পালিয়ে আলি, অনেক জায়গায় যেতে হবে, পালিয়ে আলি বুঝছো, একটু মনে করে কয়ে দেবো, পালিয়ে আলি আমি।
হ্যালো দিদি, কাই যাবিল ঝোড়া টোড়া লিয়া?
হ্যাঁ কাই যাবি মানে? তুই কি যাওনু সে গেঁড়ারে পুকুরে একশো দিনের কাজ হবে?
হাই আমানে কাই যাইনি। তোমার দাদা তো কালকে রাত্রিবেলা সে কত রাত করে বান্নু ঘর আসে, কেউ কাই কয়নি মাটি কাটার কথা, তোমার কাছে কে কইলো?
হ্যাঁ আমাকে যে কইলো আমার তো কইতে মনে নেই। তোকে একটা কথা কইব, তুই কিছু মনে করুনু। কালকে বেনিফিশিয়ারি কমিটি দরকে আসলো, তোকে তো খুঁজে পাচ্ছে নি, আমাকে কইছে, কয়ে দিতে কইলো তোকে। তুই আমার তো সংসারে মরাচ্ছে কাজে তোর আমার মনে নেই গো কই। যা হচ্ছে হচ্ছে, তাড়াতাড়ি জলটা রাখে দিয়া বাইরে, অনেক টাইম এখন বাকি আছে আমার আগুয়াডি।
এখন যেমন পঞ্চায়েত হচ্ছে তেমন তার বেনিফিশিয়ারি হচ্ছে, কয়নি তার অর্ধেক লোক জানেনি কাজ হবে বলে, আর তার কাজ করতে চলে আরে।
বেশি বেশি কাজ কর, বেশি বেশি টাকা ঢুকবে রে। লে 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 ধর ধর ঝোড়া ধর পট পট।
আরে কম করে তো মাটি দিব।
আরে মাটি দেনকার গার উলা পড়ে আছে, মাটি ধরা ভর্তি করে উঁচা উঁচা করিয়া, কম কম না মাটি দিব। আরে ধর কম কম মাটি দাও, কম কম মাটি উঁচা উঁচা করে মাটি গার পড়ে আছে না।
চলো ঝোড়া উঠু, কথা কি কথা বলনি, ঝোড়া উঠু ঝোড়া উঠু।
এটা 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 তোর হাতে, এটা তোর হাতে। কতদিন পরে দেখা হয়েছে।
লে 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 নামটা তুলে নামটা তুলে কে কে কার আছে পচা ধারে বলতে কাই রে কাই কাজ হতে আসছে নাকি? লে নামটা তুলে নামটা তুলে।
নাম তোলা হয়েছে?
এই তো নাম তোলা চলছে তো।
কেউ মিস যায়নি তো?
না কেউ জানে, সকল তো আসছে দেখি মোটামুটি।
ঠিক আছে ঠিক আছে।
চল ওই পঞ্চায়েত আছে, বেশি বেশি করে ঝোড়া তুল দে, তাড়াতাড়ি টাকা ঢুকবে, তাড়াতাড়ি কাজ কর, বেশি বেশি ঝোড়া তুল। এই যে পঞ্চায়েত বাবু, আমানকার নামে ঠিকঠাক মাস্টার রোল বার করছো তো?
ওসব নিয়ে তোমাদের চিন্তা করতে হবে নি, সবার নামে মাস্টার বেড়ে গেছে। কাজটা শেষ করো, এক সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যাবে তোমাদের।
আচ্ছা ঠিক আছে।
বিকালে দুজন চা দোকানে দেখা করবে আমার সঙ্গে।
সৌরি থাকবো নাকি? আচ্ছা আমি দেখা করলো তুলো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আরে কাল কি তোকে পঞ্চায়েত ফোন করছিল?
না, আমাকে ফোন করেনি, আমি তো বাড়ি ছিলি, তুই কেন আইলু নু?
আরে সে ব্যাপার কি জানো, আমি আসি।
ওই তোন কাকে যে কালকে চা দোকানে ডেকে এলি, তোনকে দেখা করলু কি রে?
আগো আমি তো যাবো বলে বাইরে পড়ছিলি, ও মালটা তো আইসেনি গো।
আরে কাল কি হয়েছে শুনবি, সংসার তাহলে বাদ দিয়ে দিতে হবে, মানে সংসারে একদম যে চাপ আছে আর কি, যে ধান উঠছে খড় বোয়া, মোটামুটি সংসার বাদ দিয়ে দিতে হবে একদম, মনে হয় না কি করবো কত।
ও তোমার সংসারও দেখবো আর সেদিকেও কামাইবো নাকি? আচ্ছা হোক সেটা বাদ দে, কি করি শুন, তোর দিদির নামে যে টাকাটা ঢুকাইবো সেটা আলোচনা করছি তো?
হে তুলে দিবে, ওটা কোনো ব্যাপার নয়, খুব ভালো।
লোক হিসাবে ভালো তো? আর তোর পেশা উন্নয়নে যে টাকাটা ঢুকাইবো সে টাকাটা তুলে দিবে, আলোচনা করছি তো?
আমি তো কাল ফোনে একটু সময় কথা বললি, যেটা বললে দেখলি যে মানুষ ভালো, কোনো অসুবিধা নেই গো, ও মোটামুটি টাকা ওকে চিন্তা করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে ফোনে তুই হোয়াটসঅ্যাপে অনকার জব কার্ডের নাম্বারটা আর জব কার্ডের ছবিটা পাঠিয়ে দিবি আমার।
ওটা পাঠাইতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ও ঠিক আছে,
আর কোন ও অ্যাকাউন্টটা আছে নাকি জব কার্ডে যাচাই করে নিবি, জিজ্ঞাসা করে নিবি।
আচ্ছা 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 ঠিক আছে, ওটা আমি করে তখন হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠাইতে হবে তো?
ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে আমি অঞ্চলকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওটা পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাবধানে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি রে পঞ্চায়েত কি গেল, মাথায় ঢুকছে কিচ্ছু?
সে তো ঢুকছে, কিন্তু পঞ্চায়েত পরে টাকা নিয়ে ঝামেলা করবে নি তো?
আমার ওসব জানার দরকার নেই, মোটামুটি ভাগা যদি আমার পেয়ে খেজা অত আমার আর কি চিন্তা।
A few moments later.
এই জিরক্স গা লেসু হবে তো?
আর নাম্বারটা তো মেন হবে নি, মানে তুই পাঠা দাও পঞ্চায়েতে এখন পাঠাও, ওগা পাঠা, ওগা তো নাম্বার ঠিক আছে মানে।
আরে মাস্টার মাস্টার মাস্টার, এই মাস্টার।
মাস্টার দাঁড়া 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 দাঁড়া। আরে ওই তুই সে পঞ্চায়েতকে ফোনটা লাগা লাগা লাগা। মাস্টার কি ব্যস্ত আছে নাকি?
না না ব্যস্ত নেই, কি হচ্ছে?
হ্যাঁ হ্যালো পঞ্চায়েত বাবু। হ্যাঁ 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 আমি আমি হ্যাঁ হারু। হ্যাঁ বলিডি ওই অমিত মাস্টারকে ধরছি, তুমি তাড়াতাড়ি আইসো, তাকে বেশিক্ষণ ধরে রাখতে পারবো নি, চলে বলে তাকে ধরে রাখছি, সে স্কুল যাবে, তাড়াতাড়ি আইসো। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তখন স্কুলে কে আছে তখন স্কুলে যাবে না, দেরি করে কি আছে, দাঁড়াও পঞ্চায়েত আছে, দাঁড়াও দাঁড়াও।
মাস্টার একটু সাইডে চলো, কথা আছে একটু তোমার সাথে, চলো চলো চলো। না মানে ব্যাপারটা হচ্ছে মাস্টার, কথাটা কি যে একশো দিনের টাকা তোমার অ্যাকাউন্টে একশো ডেলি ঢুকাইবো, সে টাকাটা আমাকে তুলে দিতে হবে। না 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 না, সরকারি কাজ করি, ও দু নম্বরের কাজ আমি করবো নি।
আচ্ছা মাস্টার একটা কথা কটি রাখুন, সত্যি কথা কটি, তুমি মাস্টারি চাকরি করো আর সে বউয়ের নামে লক্ষ্মী ভান্ডারটা চালু করছো না?
কি হয়েছে কি মাস্টার, দু নম্বরই কাজগুলো করবো নি? মিড ডে মিলের চাউল চুরির ঘটনাটা কি সেটাকে আমাকে ফাঁস করতে হবে?
এ শালাগা হচ্ছে সমাজের মাথা, এর সঙ্গে লাগাইবা যাবে। আচ্ছা হোক, তোমার যা করবো করো, তোমাকে কিচ্ছু করতে হবে নি, জব কার্ডটা আর অ্যাকাউন্ট নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা দাদা আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা মাস্টার মশাই তোমার দেরি হয়ে তাহলে স্কুল যাবো তো, চলো চলো বাবা মানে ঠিক করলে চলো, চিন্তা করতে চলো।
কি করি শুন, খাতাটা দেখবি কোন কোন পরিবার কাজ করতে আইসেনি, তাদের জব কার্ডটা তুলবি, তুলিয়া আমাকে দিবি, আমি মাস্টার রোল বার করবো তানকার নামে।
আচ্ছা তানকার নামে যে টাকাটা ঢুকাইবো তাহলে টাকাটা তুলিয়া দিবে তো?
আরে কি কেউ টাকা দিবেনি, ম্যাম কাছে যখন মিষ্টি খাবার আর কাপড় কেনার টাকা দিবি না, ওটা ভাবছে ঠিক যখন উনটা টাকা পাবে দিয়ে দিবে। আর যদিও বা নাই দেয় তার উপায় আমার জানা আছে, ওখানে চিন্তা করুন, শুধু জব কার্ডের টাকাটা কিভাবে ঢুকাইবা যায় সেইটা দেয়।
তোরা তাহলে খাতাটা দেখে নিবি, দেখে নিলে কে কে কাজ করেনি ও লাইনটা করবি তাহলে, ঠিক আছে? আমি তাহলে পালিয়ে যাই।
তাহলে আমি কি করি শুন, আমি যে খাতা দেখি দি দক্ষিণ পাড়ার মেয়ে মহিলাকা ওগুলা তো বেশি কাজ করতে আইসেনি, বিকালে ওই পাড়াকে যাবো চো দেখি ওইখানে যদি মানে জব কার্ড গায়ে ওইখানে তুলে নেবো যেটা কাজ করেনি, দিয়া তখন ওই লাইনটা করা হবে। চ তাহলে।
হ্যাঁ লো, তুই কাই গেলু লো? দুটা শাক তুলতে যাবো বলে শুকাবানো খুঁজি তো দেখা পাইনি।
ও দিদিয়া, সে গেঁড়ারে পুকুরে যে কাজ হইলো সে টাকা দনকার কি ঢুকিয়েছে রে? আমি সেদিন বই ছাপাইতে গেলি, আমার তার টাকা ঢুকে নিব।
আলো সে কাজ হচ্ছে সে দু বছর আগে, আলো এখনো পর্যন্ত তার টাকা ঢুকার কোনো গন্ধ নাই।
হাই কেন?
আমার তো টাকা ঢুকিয়েছে। ও হ্যাঁ লো, তুই তো কাজ করতে যাওনি, কি গো তো টাকা ঢুকিয়েছিল?
ও সৌ কথা, তুই তো সে সময় ঘরে ছিল না গো, তুই তো বাপে তো জ্যাম হচ্ছিল, তোর কাইনো টাকা ঢুকিয়েছে, তুই তো কাজ করুন গো।
হায়, পঞ্চায়েত যে আমাকে কইতে না কইছিল আমি কইয়ে দিলি।
কি হচ্ছে কি টাকা ঢুকিয়েছে নাকি? শালা আমানে কাজ করে মনকা টাকা ঢুকেনি, আর তুই কাজ করলু তো টাকা ঢুকিয়েছে। আই চ বেনিফিশিয়ারি কমিটি দরকার যাবো তো, আই চ।
চ চ ও গোষ্ঠীর টেঙ্গে চুল ছাড়াইবা, চ ও বেনিফিশিয়ারি কমিটি রাত গম ভাঙবো।
শুনছু দিদি, এর মধ্যে বড় একটা রহস্য চলছে।
ঠিক কথা কইছু, কোনো অনেকটা পেঁচ করে রে। আজ বেনিফিশিয়ারি কমিটি, বেনিফিশিয়ারি কমিটির আজ ব্যান মারবো আজ।
চ চ চ, ঘরে আছে নাকি দেখি চ।
আরে মাল তো ঘরে নাই, মনে হয় এনকার অন্য কায়ো কারবার চলছে।
চ পঞ্চায়েতের দরকার যাবো, চ দাঁড়াই বা যাবে নি, চ পায়ে চ। আজ মেয়ে মনকাকে ডাকে লিয়া অনকা চক্রান্ত ফাঁস করবো, আজ আর ছাড়া যাবে নি অনকাকে।
তাহলে ও কথা রইলো, যেটা করি শুন, তোনকার আত্মীয় বাড়ি যে টাকাটা ঢুকাইছি সে টাকাটা তুই আর তোনে ভাগ করে নিবি, আর মাস্টার যে টাকাটা ঢুকাইছি সে টাকাটা তুই আর তোনে তোর ভাগ করে নিবি, আর এই টাকাগুলো আমার, এই টাকার ভাগ তোনে আর বুঝানো, এই টাকা আমাকে উপর মলেও দিতে হবে।
আচ্ছা দাদা, আমি একটা কথা কই, রাগনি, দেখো এটি তিন লোক আছি, তিন লোকের মধ্যে কথাটা বলে। আচ্ছা এখান থেকে কি আমানে কি একটু ছিটে ফোটা কি ভাগ পাবো নি?
আচ্ছা দাদা, এখান থেকে কি আমাদের কিছু হবে নি? তাহলে একটু ভালো হতো আর কি।
আচ্ছা হো কটু তো পাঁচশো করে দিয়ে দি, তোনে তেল পুরে নিবি আর খাই নিবি, আর এটি আর তোনে টাকার কথা কৌনি, বুঝলি? টাকাটা দে, টাকাটা দে কইব তোনে বুঝ, আমি আইছি থাম।
আরে পঞ্চায়েতে ওই যে ছুটে বেরে।
আজ সব আছে ধরা পড়ে যাবে আজ।
আর কি কি আর কি কি হলো কি হলো আর কি হলো?
সে কি হচ্ছে কি, তোনকার মুখে কোনো লজ্জা আছে? শালা আমানে কাজ করছে, আমানকার অ্যাকাউন্টে টাকা ঢুকে নিছে, লোকের অ্যাকাউন্টে টাকা ঢুকাইছু।
আরে খেপার বউ কাজ করে নিব, খেপার বউয়ের অ্যাকাউন্টে টাকা ঢুকে দিয়ে আসু, আবার পাঁচশো টাকা দিয়ে আসু মিষ্টি খাতে।
কি করে কাজ রাখা ওয়াসিল কত হয় আমানে দেখে দিব আজ।
দরকার হবে।
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার তরে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাডি।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও।
একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু।
আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, কারণ এই চ্যানেলে ইন্টারেস্টিং ভিডিওগুলো আসে, ঠিক আছে, এগুলো তোমাদের এন্টারটেন দেওয়ার জন্যে। চলো বন্ধুরা, আমরা আসবো পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
বাই।